one-way glass বা যেটা আয়না গ্লাস বলে, ঠিক আছে, সেই গ্লাসটা দেখতে সুন্দর হয় বলে, মানে প্লেনের ওপরে দেখতে ভালো লাগে বলে ওই গ্লাসটা কিন্তু অনেকে লাগায়। কিন্তু এই গ্লাসের কিন্তু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে। দেখুন, যারা জানেন না, লাগানোর আগে এটা জেনে নেন, এই ভিডিওটার মাধ্যমে আপনাদের এই ইনফরমেশনটা আমি দিয়ে রাখি যে one-way glass বা যেটা আয়নার মতো হয়, আয়না গ্লাস বলে, ঠিক আছে, বা ডে নাইট গ্লাস বলে, সেই গ্লাসটা যখন আপনি আপনার ঘরের জানলায় লাগাবেন, সেটা কিন্তু আপনি এরকম হয় যে ওটা আপনার ঘরের ভেতর থেকে বাইরেটা আপনি দেখতে পাবেন, কিন্তু আপনার ঘরের বাইরে থেকে আপনার ভেতরে কিছু দেখা যায় না, ঠিক আছে। কিন্তু রাত্রিবেলায় ক্ষেত্রে কিন্তু এটা উল্টো হয়ে যায়। মানে ধরুন রাত্রিবেলায় আপনি যখন ভেতরে আলো জ্বালাবেন, তখন কিন্তু আপনার ঘরের ভেতরে সবকিছু বাইরে থেকে দেখা যাবে, মানে তখন পুরো উল্টে যাবে ব্যাপারটা, ঠিক আছে। তো এটা লাগানো কিন্তু আপনার প্রাইভেসির জন্য থ্রেট হবে, মানে যেহেতু বাইরে ভেতর থেকে বাইরে থেকে আপনার ভেতরটা সবই দেখা যাবে, তো কাঁচ লাগানো মানে ট্রান্সপারেন্ট টাইপের হয়ে যাবে, কাঁচ লাগানোর কোনো মানেই থাকবে না। তো এই জন্য আমি সবসময় বলবো যে আপনার যদি গ্রাউন্ড ফ্লোরের ঘরে আপনি যদি জানলায় কাঁচ লাগান, তাহলে সবসময় চেষ্টা করবেন ফ্রস্টেড গ্লাস বা যেগুলো আপনার নর্মাল ফিগার গ্লাস বা ঘষা কাঁচ বলা হয় ওইগুলোকে লাগাতে। কারণ ওইগুলো লাগালে কি হবে, আপনার এপার ওপারে কিছুই দেখা যাবে না, ফলে আপনার ঘরের একটা প্রাইভেসি নষ্ট হবে না, ঠিক আছে। আর যদি আপনি one-way glass লাগাতে চান, তাহলে আপনার ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে, মানে একতলা বা দোতলাতে যদি আপনি লাগান তাহলে ঠিক আছে, তাহলে আপনি লাগাতে পারেন, কিন্তু অবশ্যই তবুও পর্দা ব্যবহার করবেন, কারণ লাইট জ্বললে কিন্তু ওয়ান ওয়ে গ্লাসের ঘরের ভেতরে সবই দেখা যায়, ঠিক আছে। তো আমি এই ছোট্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য ভিডিওটা বানালাম। ধন্যবাদ।